কৃষ্ণনগরের ঘূর্ণির কুমোরপাড়ার রেবা পাল চালচিত্র বানানোর কাজের সঙ্গে যুক্ত। বিয়ে হওয়ার পর স্বামী ষষ্ঠী পালের কাছ থেকে চালচিত্র আঁকা শেখেন এবং এখনও ৭৬ বছর বয়সেও মন দিয়ে চালচিত্র আঁকছেন। দুর্গা, কালী ও অন্যান্য দেবদেবীর মূর্তির পিছনের চালিতে দেখা যায় রঙিন চালচিত্র বা পটচিত্র। চালচিত্র শব্দে চাল শব্দের অর্থ আচ্ছাদন। প্রতিমার চালির ওপরে আঁকা হয় বলে এর নাম চালচিত্র। এটি প্রাচীন বাংলার অন্যতম সাংস্কৃতিক ঐতিহ্য। প্রাচীনকালে যখন কোনো রীতিসিদ্ধ শিল্পকলার অস্তিত্ব ছিল না, তখন এই পটশিল্পই বাংলার শিল্পকলার ঐতিহ্যের বাহক ছিল। যারা পটচিত্র অঙ্কন করেন তাদেরকে পটুয়া বলা হয়। চালচিত্রে পঞ্চানন শিব, মহিষাসুরবধ, নন্দীভৃঙ্গি, শুম্ভ নিশুম্ভের যুদ্ধ প্রভৃতি কাহিনীর ধারায় বর্ণিত থাকে। কালী, রাধাকৃষ্ণ, রাম, সীতা, ব্রহ্মা ও আরও অনেক পৌরাণিক চরিত্র আঁকা দেখা যায় চালচিত্রের ওপরে। অতীতে এই চালচিত্রের বিপুল চাহিদা ছিল। রেবা পাল জানালেন যে বর্তমানে হাতে আঁকা চালচিত্রের একদম চাহিদা নেই। কম্পিউটার ও অত্যাধুনিক প্রযুক্তির জন্যে হারিয়ে যাচ্ছে হাতে আঁকা চালচিত্র। তবে কম্পিউটারে বড় চালচিত্র তৈরি হয় না, তাই এখনও দু চারটে চালচিত্রের বায়না আসে রেবা পালের কাছে। নবদ্বীপের ৩০০ থেকে ৪০০ বছর পুরনো রাসের প্রতিমার চালিতে এখনও চালচিত্র ব্যবহার করা হয়। চালচিত্র অঙ্কনে ব্যবহার করা হয় প্রাকৃতিক রং। আজ এই একবিংশ শতাব্দীতে চালচিত্র আস্তে আস্তে বিলুপ্তির পথে এগিয়ে চলেছে। এই শিল্পের শিল্পী খুঁজে পাওয়া দায়। এই শিল্পর জন্য বহু কদর পেয়েছেন রেবা পাল। খবরের কাগজে তার ছবি বেরিয়েছে ও লেখালেখি হয়েছে। নামি দামি টিভি চ্যানেল তার সাক্ষাৎকার সম্প্রচার করেছে। কিন্তু দিনের শেষে রেবা পালের আক্ষেপ, পট কেউ কিনছে না, তাই এখন পটশিল্পী বা পটুয়ার দেখা মেলে না। শিল্পটাকে বাঁচিয়ে রাখতে পুজোর আগে রেবা পাল মন দিয়ে চালচিত্র আঁকতে বসে পড়েন।
আচ্ছা, এই পটচিত্র কি কি আঁকা হয়?
আঁকা হয় এই যে প্রথমে হচ্ছে অসুর, সিংহ, কালী, তারপরে আছে রাম, সীতা, ব্রহ্মা, নারদ, নারায়ণ, দক্ষ, তারপরে আপনার নন্দী, মহাদেব, গণেশ, গণেশ জননী, রাম, এদের রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণের সখী, তারপরে আছে ঘোড়ার পিঠে যুদ্ধ হচ্ছে ওই এর সঙ্গে, এই মা দুর্গা, এও এক মা দুর্গারই এক রূপ, এর সঙ্গে সিংহ নিয়ে, সিংহবাহিনী, এও সিংহবাহিনী।
কতদিন ধরে এই শিল্পের সাথে যুক্ত আপনি?
আমি অতদিন তো আমার বিয়ের পরে শ্বশুরবাড়িতে এসেই আমার 2 বছর পর থেকে একটু একটু করে করতে করতে তারপরে হেল্পার হিসেবে কাজ করতে করতে যুক্ত।
কার কাছ থেকে শিখেছিলেন?
আমার স্বামীর কাছ থেকে।
আচ্ছা, আর এখন এই পটের চাহিদা কীরকম?
আগে চাহিদা ছিল, এখন কম্পিউটারে পট উঠেছে, উঠে আমাদের চাহিদা নেই।
হাতে আঁকা পটের একদম চাহিদা নেই তো?
না, ওই অল্প দু চারটে বিক্রি হয়, ওই অর্ডার যেটা যেগুলো ওইগুলো বড়গুলো করতে পারবে না কম্পিউটারে, তাই ওইগুলো নেয়। এইগুলো এই বেশিরভাগ, এই বড়গুলো পারবে না বলে কম্পিউটারে।
এই বছর কতগুলো পট আপনি বানিয়েছেন?
সে আমি বেশি না, এই 4-5টা কি গোটা 10-12 এরম হবে, অত হিসেব করে আমি তো বয়স হয়ে গিয়েছে, আর অত হিসেব করে কাজ করা হয় না আমার।
তা আপনার আক্ষেপ কিছু আছে যে এখন কম্পিউটারে পট বেরিয়ে গেছে, আপনার এখান থেকে পট নেওয়া হয় না, হাতে আঁকা পট নেওয়া হয় না, এই বিষয়ে কোনো আক্ষেপ আছে?
হ্যাঁ, আক্ষেপ কি বলবো, সবাই তো এসে জিজ্ঞাসা করছে, কেউ বন্ধ করতে পারবে না। একজন এসে আমাকে বলে গেল বন্ধ করতে পারবে না, তবে চাহিদাটা এই ক্লাবদের এসে যদি আমার কাছে, আমি ডিডি নম্বর 1-এ গিয়েছিলাম, ওই জন্যেই আমার দু চারটে ক্লাবের পটট আসছে, এই দুটো চারটে, বেশি না, এই 10টা 12টা 15 কি হয়তো 20খানা এরম, বেশি নাই।
আগেকার দিনে এগুলো কি খুব চাহিদা ছিল নাকি?
হ্যাঁ, আগে আমি চাহিদা ছিল, ছিল মোটামুটি ছিল, আমি তো অত বলতে পারবো না, আমার স্বামী নাই।
খালি দুর্গা ঠাকুরেরই পট হয় না অন্য ঠাকুরেরও হয়?
হ্যাঁ, কালী ঠাকুরও হয়, তারপরে জগদ্ধাত্রীতেও লাগালে লাগাতে পারে, যে চালি হলি তাতেই লাগানো যাবে।
রাসের পট হয় আপনার কাছে?
হ্যাঁ, রাসেও হয়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রেবা পাল। ছেলে করে, ও এখন বাড়ি নেই, সব কাজে গিয়েছে।
আচ্ছা, এই ঠিকানাটা একটু বলে দিন। ঠিকানাটা একটু বলে দিন, কোথায় এলে পাবে?
ঘূর্ণি কুমোরপাড়া, ঘূর্ণি কুমোরপাড়া তরুণ সমাজ ক্লাব এসেই জিজ্ঞাসা করলেই বলে দেবে আমার নাম।
আচ্ছা আচ্ছা, আপনার কোনো মোবাইল নাম্বার এরকম কিছু আছে?
তা আছে মোবাইল নম্বর, আছে মোবাইল নম্বর, আমি তো এমনি বলতে পারবো না, লেখাটা দেখাতে পারি, আমি মুখে বলতে পারবো না। আমার ওই ফোন আসলে ধরি, তাছাড়া আমি ফোন হয়তো বলতে পারি না।
এমনি আপনার এই পট বিদেশে কখনো যায়নি? বিদেশ?
হ্যাঁ, আগে হয়তো গিয়েছে, এখনো এক আধটা যায়,
আচ্ছা, কোথায় যায় তাও?
সেটা হয়তো বলতে পারবো না।
কলকাতায় যায়?
হ্যাঁ, কলকাতায় তো যাই, কলকাতাতেই দিয়ে আসতে হয়। আমার ছেলে গিয়ে কলকাতায় দিয়ে আসে, আমিও দিয়ে এসছি আগে, আমিও দিয়ে এসছি বিধাননগর কুমারটুলিতে দিয়ে এসছি।
এইটা যেটা হচ্ছে কত ফিট ঠাকুরের পট হবে এটা তাও?
আমি জানি না, ওরা কাগজ দিয়ে মেপে দিয়ে গিয়েছে, আমি করেছি, অত এটা আমি বলতে পারবো না, অত আমি অত আমার অত অভ্যাস নেই অতখানি।